বলিউড তারকাদের মধ্যে বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে খান সাহেবরা। তাদেরকে নিয়ে নেটিজেনরা বেশ আগ্রহী বলা চলে। সেই তালিকায় এবার যুক্ত হলেন অন্যতম অভিনেতা আমির খান। এর আগেও দুবার বিবাহ বিচ্ছেদ হয়েছে তার। কিছুদিন আগে প্রেমের গুঞ্জন উঠেছিল সহ অভিনেত্রী ফাতিমা সানা শেখের সঙ্গেও। প্রায়ই শোনা যায় আমির এবং ফাতিমা ডেটিং করছেন। তবে দিন কয়েক ধরেই ইন্ডাস্ট্রির অন্দরে নতুন চর্চা। উনষাট বছর বয়সী আমির খানের জীবনে আবারও নাকি নতুন প্রেম এসেছে। পিঙ্কভিলার রিপোর্ট অনুযায়ী আমির খান আবারও প্রেমে পড়েছেন এবং তিনি এক রহস্যময়ীর সঙ্গে ডেটিংও করছেন। কিন্তু প্রশ্ন, কে সেই নারী? ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, অভিনেতা ইতোমধ্যেই তার পরিবারের সঙ্গে প্রেমিকার পরিচয়ও করিয়ে দিয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়, আমির খান এবার যার প্রেমে পড়েছেন তিনি বেঙ্গালুরুতে থাকেন এবং বলিউড ইন্ডাস্ট্রির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আমির খানের নতুন সঙ্গীর নাম গৌরী। তবে আমির খান এখনও তার সম্পর্ক নিয়ে কোনো মন্তব্য করেননি। গৌরীর সঙ্গে সম্পর্ক নিয়ে আনুষ্ঠানিকভাবে আমির কিছু প্রকাশ্যে না আনায় অনেকেই মনে করছেন বিষয়টি হয়তো গোপনই রাখতে চান অভিনেতা। প্রেমের সপ্তাহ শুরুর আগেই আমিরের জীবনে নতুন প্রেমের ইঙ্গিত ভক্তদেরও চমকে দিয়েছে।